Bangladesh premier league BPL এর উদ্বোধনী ম্যাচে আগামীকাল বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের প্রতিপক্ষ দুর্বার রাজশাহী। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে খেলা শুরু হবে দুপুর 1:30টায়। দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা 7টায় ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে রংপুর রাইডার্স।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। তাদের প্রতিপক্ষ নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়ে গঠিত দল দুর্বার রাজশাহী। কাগজে কলমে এবারের বিপিএলে সবচেয়ে হেভিওয়েট দল বরিশাল। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ থেকে শুরু করে কাইল মায়ার্স, ডেভিড মালান, মোহাম্মদ নবীর মতো তারকায় ঠাসা দলটা। তাই জয় দিয়ে শুরু করতে চায় তামিম বাহিনী।
I hope to start well, মানে আমি যে কোনো ব্যাটসম্যানের মতোই চাবো যে কালকে একটা ভালো স্টার্ট করতে পারি। আর the most important thing at this stage of my career, আমার কাছে মনে হয় যে আমাদের টিমও যদি দেখেন সবাই, টিম অলওয়েজ কামস ফার্স্ট এখন এই মুহূর্তে।
অন্যদিকে রাজশাহী দলে বিদেশি তারকা ক্রিকেটার নেই বললেই চলে। তবে তাসকিন, এনামুল হক বিজয়, জিসান আলম, আকবর আলী, ইয়াসির আলী রাব্বির মতো দেশীয় তারকাদের উপর আস্থা রাখতে চায় ফ্র্যাঞ্চাইজিটি। সম্প্রতি গ্লোবাল সুপার লিগ জিতেছে রংপুর। দারুণ ছন্দে থাকায় দলটার স্কোয়াডও বেশ শক্তিশালী। তবে শুরুর দিকে সৌম্য সরকার না থাকলেও সাইফুদ্দিন, নাহিদ রানা, খুশদিল শাহ, ইফতিখারদের উপর ভরসা রাখছেন অধিনায়ক সোহান।
রংপুর প্রতিবারই ভালো টিম করে, আর রংপুরের যারা ফ্যান আছে তাদেরও একটা এক্সপেকটেশন আছে আমাদের উপরে। ওই রেসপন্সিবিলিটি থেকে সবসময় আমাদের যেই টুর্নামেন্টে আমরা খেলি, পার্টিসিপেট করি, আমাদের চ্যাম্পিয়ন হওয়ার একটা লক্ষ্য থাকে। তো অবশ্যই আমাদের যে রেসপন্সিবিলিটিটা আছে আমরা মাঠে ওটা করার চেষ্টা করব।
লিটন দাস, মোস্তাফিজুর রহমান, থিসারা পেরেরা, জনসন চার্লসের মতো দারুণ কিছু ক্রিকেটার রয়েছে ঢাকা ক্যাপিটালসে। রংপুরের বিপক্ষে তাই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত তারা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।